এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
পিকনিকের রাতে মদ্যপ যুবকের বেপরোয়া গাড়ির ধাক্কায় গুরুতর আহত দুই, আটক সেই মদ্যপ যুবক। নিয়ন্ত্রণ হারিয়ে একটি চার চাকা ছোট গাড়ি সজোরে ধাক্কা মারে একটি ছ চাকা গাড়িতে। এর জেরে গুরুতর আহত হন ওই রাস্তা দিয়ে যাওয়া একটি স্কুটি চালক সহ আরও একজন। ঘটনাটি ঘটে ওদলাবাড়ি ট্রাফিক মোড় এলাকায় রবিবার রাতে। আহত ব্যক্তির নাম নন্দন দাস। তিনি ওদলাবাড়ি বিধানপল্লীর বাসিন্দা বলেই জানা যাচ্ছে সূত্র মারফত। পূর্ত দফতরে কর্মরত তিনি। আরেকজনের নাম পাওয়া যায়নি এখনো পর্যন্ত। স্থানীয় বাসিন্দারা তাদের প্রথমে ওদলাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, পরে অবস্থার অবনতি হওয়ায় শিলিগুড়িতে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চার চাকা গাড়িটি দ্রুত গতিতে রাজ্য সড়ক থেকে জাতীয় সড়কে ওঠার সময় একটি ছ চাকা গাড়িকে ধাক্কা মারে। ধাক্কার পর ছোট গাড়িটি ছিটকে গিয়ে একটি স্কুটিকে ধাক্কা দেয়, আর সেই স্কুটিতেই ছিলেন নন্দন দাস। স্থানীয়দের অভিযোগ, চার চাকা গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিলেন। খবর পেয়ে মালবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চার চাকা গাড়ি সহ চালককে আটক করে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।